আসসালামু আলাইকুম বন্ধুরা, কি সুন্দর দৃশ্য হোয়াইট হাউসের দেয়ালে এখন ঝুলছে পুতিন আর ট্রাম্পের একসাথে তোলা ছবি।
Next couple of weeks. So, but I thought it was a nice picture of him. So that was very nice that it was sent to me.
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমেরিকার প্রেসিডেন্ট ভবনে রাশিয়ার প্রেসিডেন্টের ছবি। এটা কি ইতিহাসের সবচেয়ে বড় কূটনৈতিক পরিবর্তন, নাকি আন্তর্জাতিক রাজনীতিতে নতুন খেলা শুরু হয়েছে? আর এদিকে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি ট্রাম্পকে সরাসরি চ্যালেঞ্জ করে বসলেন। অন্যদিকে সৌদি আরব আর ইউএই বলে দিল তাদের আকাশ সীমা ব্যবহার করে ইরানে হামলা কখনোই না। পরবর্তী পনেরো মিনিটে আমরা জানবো কেন পুরো বিশ্ব রাজনীতি এখন মাথায় হাত দিয়ে বসে আছে। চলুন তাহলে শুরু করা যাক বিশ্ব রাজনীতির ভূমিকম্পের সপ্তাহ, পুতিন ট্রাম্পের ছবি হোয়াইট হাউসে। বন্ধুরা, প্রথমেই আসি সবচেয়ে চাঞ্চল্যকর খবরে। কি সেটা জানা তো দরকার, দেখে আসি তাহলে। দুই হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট আলাস্কার একটি সামরিক ঘাঁটিতে দুজন বিশ্ব নেতা মুখোমুখি হলেন, একজন ভ্লাদিমির পুতিন, অন্যজন ডোনাল্ড ট্রাম্প। এটা কোনো সাধারণ বৈঠক ছিল না, তিন ঘন্টারও বেশি সময় ধরে তারা কথা বলেছেন। প্রথমে ট্রাম্পের লিমোজিনে শুধু দুজন একা, তারপর ছোট দলে তিনজন করে প্রতিপক্ষ। রাশিয়ার পক্ষে ছিলেন ক্রেমলিনের সহযোগী ইউরি উশাকভ আর পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ। আমেরিকার পক্ষে পররাষ্ট্র সচিব মার্কো রুবিও আর ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। ঠিক ধরেছেন। কি নিয়ে আলোচনা হয়েছিল সেদিন? পুতিন সাফ বলে দিলেন, ইউক্রেন সংকটের সমাধানই ছিল মূল বিষয়। তিনি দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন অধ্যায়ের কথা বললেন, সহযোগিতায় ফিরে আসার আহ্বান জানালেন, এমনকি ট্রাম্পকে মস্কো সফরের আমন্ত্রণও দিলেন। ট্রাম্প তিনি বললেন, হ্যাঁ অগ্রগতি হয়েছে, তবে সব বিষয়ে একমত হওয়া যায়নি। আর এখন সেই বৈঠকের একটা ছবি ঝুলছে হোয়াইট হাউসে, ওয়েস্ট উইং এর রেসিডেন্সে যুক্ত করা ভেস্টিবিউল এরিয়ায় ট্রাম্পের নাতনির ছবি ঠিক উপরে। পিবিএস এর হোয়াইট হাউস সংবাদদাতা এলিজাবেথ ল্যান্ডার্স নিশ্চিত করেছেন বিষয়টি। এই ছবিটা আসলে সেই একই ছবি যেটা দুই হাজার পঁচিশ সালে বাইশে আগস্ট এক সংবাদ সম্মেলনে ট্রাম্প দেখিয়েছিলেন। তখন তিনি বলেছিলেন এই ছবি পুতিন নিজেই তাকে পাঠিয়েছেন। এখন প্রশ্ন হলো, এটা কেন এত গুরুত্বপূর্ণ?
বন্ধুরা, শীতল যুদ্ধের পর থেকে আমেরিকা আর রাশিয়ার সম্পর্ক কখনো এত ঘনিষ্ঠ ছিল না। হোয়াইট হাউসে রাশিয়ান প্রেসিডেন্টের ছবি ঝোলানো এটা একটা প্রতীকী বার্তা, কিন্তু সবাই কি খুশি এই নৈকট্যে? একেবারেই না। আছে কিছু লুকোনো বিষয়, সেটা নিয়ে আরেকদিন না হয় আলোচনা করব। এখন বর্তমান সময়ে আসছি আসল টুইস্ট কি সেটা শুনে আসি বন্ধুরা। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এক বিস্ফোরক অভিযোগ করে বসলেন। এই বিচক্ষণ, আকর্ষণীয়, সুন্দর এবং পুতিনের ঘনিষ্ঠ ভদ্রমহিলা বলেছেন, ভ্লাদিমির জেলেনস্কি শান্তি আলোচনা ব্যর্থ করতে চান। প্রশ্ন আসতে পারে কিভাবে? উত্তর, বেসামরিক নাগরিকদের উপর সন্ত্রাসী হামলা চালিয়ে। জাখারোভা স্পুটনিক রেডিওতে বলেন, জেলেনস্কি সরকার কিভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে জানেন? সামরিক প্রয়োজন থেকে নয়, যুদ্ধক্ষেত্রে যুক্তি থেকেও নয়, তারা হামলা চালাচ্ছে সরাসরি বেসামরিক জনগণ আর সামাজিক স্থাপনার উপর। এগুলো শুধু হামলা না, সন্ত্রাসী আক্রমণ। তিনি আরো বলেন, প্রথমত এটা নিঃসন্দেহে যে কোনো আলোচনা ও শান্তির দিকে অগ্রগতি ব্যর্থ করার চেষ্টা। তারা এখন আলোচনা স্ট্যাটাস বা শান্তি প্রক্রিয়ার চূড়ান্ত রূপরেখা নিয়েও কথা বলছেন না। এই এলাকায় যে কোনো অগ্রগতি এমন প্রতিক্রিয়া উস্কে দেয়, যে এইদিকে কাজ শুরু হয় ব্যাস দেখুন কি হচ্ছে। তার মানে সোজা কথা, আলোচনাকে ব্যর্থ করতে জেলেনস্কি চাল দিচ্ছে। এটা একটা গুরুতর অভিযোগ। রাশিয়া বলছে, যখনই শান্তির কথা ওঠে ইউক্রেন বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা করে পরিস্থিতি উত্তপ্ত করে তোলে। ইউক্রেন অবশ্যই এসব অভিযোগ অস্বীকার করবে। তারা বলবে তারা নিজেদের রক্ষা করছে, কিন্তু এই পরিস্থিতিতে পুতিন ট্রাম্প বৈঠকের গুরুত্ব আরো বেড়ে যায়। ট্রাম্প কি সত্যি ইউক্রেন যুদ্ধ থামাতে পারবেন, নাকি এটা শুধু কূটনৈতিক শো? কমেন্টে জানান বন্ধুরা। এবার আসি যুদ্ধক্ষেত্রের খবরে। খার্কিভ অঞ্চলে kupyansk, এই নামটা মনে রাখুন, এখানেই এখন সবচেয়ে বেশি তীব্র লড়াই চলছে। সামরিক বিশেষজ্ঞ আন্দ্রে মার্চোকা তার সংবাদ সংস্থাকে বলেছেন, কি বলেছেন? ইউক্রেনের সামরিক কমান্ড কুপিয়ানস্কের কাছে বিদেশি ভাড়াটে সৈন্যদের মূল বাহিনী মোতায়েন করেছে। রাশিয়ান সশস্ত্র বাহিনীর general staff chief army general Valery Gerasimov report করেন, রাশিয়ান সৈন্যরা অঙ্কল নদীর পূর্ব তীরে ঘেরাও করা ইউক্রেনের সৈন্যদের ধ্বংস করছে। মার্চোকো বলেন, তার পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী খার্কিভ অঞ্চলে বেশিরভাগ ভাড়াটে সৈন্য kupyansk এলাকায় অবস্থান করছে, কিন্তু ইজিউম দিক নিয়ে বলতে গেলে সেখানে অনেক কম ভাড়াটে আছে। অন্তত রেডিও ইন্টারসেপ্ট অনুযায়ী তারা সেখানে আছে, কিন্তু সংখ্যাটা খুবই অল্প।
সত্যি কথাটা কে বলছে কেউ জানে না। তিনি আরো উল্লেখ করেন, ইউক্রেনের কমান্ড বিশেষ সামরিক অভিযান এলাকায় প্রায় সব জায়গাতে ফ্রন্টলাইন স্থিতিশীল করার চেষ্টা করছে এবং পাল্টা আক্রমণের সংখ্যা বাড়াচ্ছে। এটা ঠিক, লুহানস্ক প্রজাতন্ত্রের পশ্চিম সীমান্তে কিছুটা কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে। তিনি খুব সরল কথা এগুলো বুঝিয়ে দিচ্ছেন। শত্রু এটা করছে আগে হারানো অবস্থান পুনরুদ্ধার করতে এবং অবশ্যই রাশিয়ান সৈন্যদের আরো অগ্রগতি হওয়া থেকে রোধ করতে। কিন্তু যেভাবে রাশিয়ান সৈন্য পুতিনের নির্দেশে এগিয়ে যাচ্ছে, কতক্ষণ তাদের বেরিয়ে থামবে এটা প্রশ্ন রয়ে গেছে। এর আগে মার্চোকা টাস্ককে বলেছিলেন যে রাশিয়ান সৈন্যরা খার্কিভ অঞ্চলে রুবসেভ কাছে ইউক্রেনের সশস্ত্র বাহিনীতে হামলা চালাচ্ছে, ইউক্রেনের সৈন্যদের তাদের অবস্থান থেকে বের করে দিচ্ছে। তার মতে এটি রাশিয়ান বাহিনীকে শত্রুকে অঙ্কল শহর এবং আরো এগিয়ে ইজুম পর্যন্ত ঠেলে দিতে সাহায্য করবে। বন্ধুরা, এই তথ্যগুলো দেখে বোঝা যাচ্ছে যুদ্ধক্ষেত্রে রাশিয়া এগিয়ে যাচ্ছে, আর এই সময় পুতিন ট্রাম্প বৈঠক কাকতালীয় আমি মনে করি না। ট্রাম্প হয়তো বুঝে গেছেন এই যুদ্ধ দীর্ঘায়িত করা আমেরিকার স্বার্থে নেই, তাই তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মধ্যপ্রাচ্যে একটা বিশাল কূটনৈতিক ঝাঁকুনি লেগেছে। Saudi crown prince Mohammed bin Salman ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে টেলিফোনে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তেহরানের বিরুদ্ধে সামরিক অভিযানের জন্য রিয়াদ তার আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেবে না। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এসপিএ এ খবর নিশ্চিত করেছে। পেজেশকিয়ানের সাথে ফোন কলে ক্রাউন প্রিন্স তার দেশের সমর্থন নিশ্চিত করেছেন। কথোপকথনের মাধ্যমে মতবিরোধ সমাধানের যে কোনো প্রচেষ্টার জন্য যা অঞ্চলে নিরাপত্তা ও স্থিতিশীলতা বাড়াবে। তার মানে তার সাথে আরো আলোচনা হতে পারে সৌদি আরব ইরানের মধ্যে। আপনাদের নিশ্চয়ই মনে আছে এই দুই দেশের মধ্যে খুব খারাপ একটা সম্পর্ক ছিল, সেটা চীন মিটমাট করেছে, কারণ চীনের দুই দেশেরই বড় ইনভেস্ট রয়েছে এবং সেটা করেছে চীন কার কথায় জানেন? পুতিনের কথায়। আরো চমকপ্রদ তথ্য হলো, সংযুক্ত আরব আমিরাতও একই ঘোষণা দিয়েছে। তারা আগেই বলেছে ইরানের বিরুদ্ধে তাদের আকাশ সীমা বা সমুদ্র সীমা ব্যবহার করে কোনো সামরিক পদক্ষেপ নেওয়া হতে দেবে না। রিয়াদ আর আবুধাবির এই সমন্বিত বিবৃতি মার্কিন ও মধ্যপ্রাচ্যের একটি দেশের সামরিক পরিকল্পনার জন্য একটা বিশাল কূটনৈতিক ধাক্কা। কেন এটা হলো? ট্রাম্প বলেছিলেন একটা আর্মাডা মানে নৌবহর ইরানের দিকে যাচ্ছে, কিন্তু তিনি আশা করেন এটা ব্যবহার করতে হবে না। ট্রাম্পের সতর্কতা ছিল বিক্ষোভকারীদের হত্যা বন্ধ করো, পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করো না। তবে দেশব্যাপী বিক্ষোভ এরপর থেকে কমে গেছে। এদিকে একটা মার্কিন বিমানবাহী রণতরী আর সহায়ক যুদ্ধজাহাজ মধ্যপ্রাচ্যে এসে পৌঁছেছে। দুই মার্কিন কর্মকর্তা রয়টার্সকে এটা নিশ্চিত করেছেন। এটা ট্রাম্পের ক্ষমতা বাড়াচ্ছে মার্কিন বাহিনীকে রক্ষা করতে। বন্ধুরা দেখুন কি হচ্ছে, মধ্যপ্রাচ্যের দুই প্রধান মার্কিন বন্ধু সরাসরি না বলে দিচ্ছে আমেরিকাকে। এটা একটা নতুন যুগের সূচনা। এরা আর আমেরিকার অন্ধ অনুসারী নয়, নিজেদের স্বার্থ, নিজেদের নিরাপত্তা এটা এখন প্রাধান্য পাচ্ছে।
এবার আসি সবচেয়ে মজার অংশে, মার্ক কার্নি ট্রাম্পের সাথে কোনো ছাড় দিচ্ছেন না কেন? আবার পরে ছাড় দিলে ট্রাম্প তাকে পেয়ে বসবে কিনা, চলুন শুনে আসি। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি ট্রাম্পকে পাত্তা দিচ্ছেন না। অটোয়াতে ক্যাবিনেট মিটিং এর আগে সাংবাদিকদের সাথে কথা বলে কার্নি বলেছেন, তিনি দাভোসে বৈশ্বিক সভায় যা বলেছিলেন তাতে অটল আছেন এবং ট্রাম্পকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে কানাডা বাণিজ্যের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের উপর কম নির্ভর করতে চায়। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট দাবি করেছিলেন যে কার্নি ট্রাম্পের সাথে ফোন কলে তার মন্তব্য প্রত্যাহার করেছেন। এখানেও একজন এক কথা বলছে, আরেকজন আরেক কথা বলছে, মানে কথার চালাচালিতে কোনটা যে সত্যি কথা আর সবকিছু গণমাধ্যমে আসছে, আর আমরাও সেভাবে উপস্থাপন করছি। সুপ্রিয় দর্শক, আমার বন্ধুরা, খবর সংযোগের বন্ধুরা, আপনারা এটা নির্ধারণ করে নেবেন। আমরা যা তথ্য পাচ্ছি তাই আপনাদের দিচ্ছি। যাক, ফিরে আসি টপিকে। কার্নি সরাসরি বলে দিলেন এটা সত্যি নয়। তিনি মার্কিন প্রেসিডেন্টের কাছে তার অবস্থান অত্যন্ত স্পষ্ট করেছেন। দাভোসে ওয়ার্ল্ড ইকোনমি ফোরামে গত সপ্তাহে কার্নি শক্তিশালী দেশগুলোর ছোট দেশগুলোর উপর অর্থনৈতিক চাপ প্রয়োগের বিরুদ্ধে কথা বলেছিলেন। এটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, যদিও তিনি ট্রাম্পের নাম উল্লেখ করেননি। অনেকেই মন্তব্যকে মার্কিন বাণিজ্য নীতির সমালোচনা হিসাবে বুঝেছেন। বক্তৃতাটি অনেক মনোযোগ ও প্রশংসাও পেয়েছে। কার্নি বলেন, কানাডা মার্কিন বাণিজ্য নীতির পরিবর্তন দ্রুত লক্ষ্য করেছে এবং এখন অন্যান্য দেশের সাথে শক্তিশালী বাণিজ্য সম্পর্ক তৈরি করার চেষ্টা করে সাড়া দিচ্ছে। শুনুন এই সংখ্যাটা, কানাডা ছয় মাসের মধ্যে চারটি মহাদেশ জুড়ে বারোটি নতুন বাণিজ্য চুক্তি স্বাক্ষর করার পরিকল্পনা করছে। বন্ধুরা, এটা দেখুন, ছোট্ট একটা দেশ কানাডা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশকে চ্যালেঞ্জ করছে। ছোট্ট বলতে আমি সে অর্থে ছোট বলছি না, আমেরিকার চেয়ে ছোট সে অর্থে বলছি। এবং জানেন কি, ট্রাম্প মুগ্ধ হয়েছেন, কারণ তিনি জানেন সম্মান পেতে হলে শক্তি দেখাতে হয়। তো বন্ধুরা, এই ছিল সপ্তাহের বিশ্ব রাজনীতির রোলার কোস্টার। চলুন একবার দেখি বড় ছবিটা কি। এক নম্বর, হোয়াইট হাউসে পুতিন ট্রাম্পের ছবি মানে কি? এর মানে আমেরিকা তার পররাষ্ট্রনীতি পুরোপুরি বদলে ফেলছে। ইউরোপের বন্ধুরা এখন ভয়ে আছে, ইউক্রেন চিন্তিত, কিন্তু ট্রাম্প মনে করেন দীর্ঘ যুদ্ধ কারো কাজে আসবে না। দুই নম্বর হচ্ছে মধ্যপ্রাচ্যের নতুন সমীকরণ, সৌদি আরব আর ইউএই আমেরিকাকে না বলতে শিখেছে। এটা একটা বিশাল পরিবর্তন। এই অঞ্চলে কোনো যুদ্ধ হলে তাদের সম্মতি ছাড়া প্রায় অসম্ভব। তিন নম্বর, কানাডার নতুন স্বাধীনতা। মার্ক কার্নি দেখিয়ে দিচ্ছেন ছোট দেশও মেরুদণ্ড সোজা রাখতে পারে। ভারত, অস্ট্রেলিয়া, ইউরোপ সব দিকে হাত বাড়াচ্ছে কে? কানাডা। শেষ কথা বন্ধুরা, বিশ্ব রাজনীতি দ্রুত পাল্টাচ্ছে। যারা এই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে পারবে তারাই টিকে থাকবে। হোয়াইট হাউসে পুতিনের ছবি, এটা শুধু একটা ছবি না, এটা নতুন যুগের প্রতীক। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আমরা প্রতিদিন বিশ্ব রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনাদের জন্য।
বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই অনুষ্ঠানগুলো আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান, আমরা আপনার মতামত শুনতে চাই। আপনাদের এক একটা মন্তব্যই আমাদের টিমের জন্য নতুন শক্তি। বন্ধুরা, আজকের অনুষ্ঠান শেষ করার আগে একটা বার্তা দিচ্ছি। গতকাল খবর সংযোগে আমি আন্তর্জাতিক বিষয়ে একটা বিশ্লেষণ করেছিলাম, সেটা ছিল পুতিন কি ডলার সাম্রাজ্য পতনের নেপথ্যে। এই ভিডিওটি যদি আপনি এখনো না দেখে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, এই ভিডিওটা দেখার পর সেটা দেখে নিতে পারেন। সেখানে আছে দারুণ সব তথ্য আর সেটার বিশ্লেষণ। গ্যারান্টি দিচ্ছি আপনি নিরাশ হবেন না, আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। আমি কাজল হায়দার আজ বিদায় নিচ্ছি, আগামীকাল হাজির হব আর চমকপ্রদ টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।